আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের অনেকেরই, প্রায় সবারই প্রশ্ন হচ্ছে, স্যার একটা পরীক্ষা তো খারাপ হয়েছে বা কয়েকটা পরীক্ষা তো খারাপ হয়েছে, এখন আমি কি বোর্ড চ্যালেঞ্জ করব নাকি পুনরায় আবার পরীক্ষা দেবো, মানে রিটেক দিব? সো এই প্রশ্নটার অ্যান্সার আমি বেশ কয়েকবার মেসেঞ্জারে আপনাদের দিয়েছি, এক শতাধিক অ্যান্সার দিয়ে দিয়েছি, তাই ভাবলাম একটা ভিডিও করে দিই। বোর্ড চ্যালেঞ্জ কখন করবেন, কেন করবেন, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করা হয় এবং বোর্ড চ্যালেঞ্জের খাতা কীভাবে দেখা হয় এবং রিটেক দিলে আপনার কোন পরিস্থিতি ফেস করতে হবে সে বিষয় দুইটা আগে বলি। এখন নতুন নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার খাতাটা পুনরায় দেখা হবে এবং পুনরায় নাম্বার দেওয়া হবে। আগে শুধু বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বারগুলো গুনে দেখা হতো যে ঠিক আছে কি না, আর এখন বোর্ড চ্যালেঞ্জ করলে খাতাটাই পুনরায় মূল্যায়ন করা হয়। সো আপনার যদি মনে হয় আপনি ভালো লিখেছেন, আপনি পাশ করার মতো লিখেছেন, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন। বোর্ড চ্যালেঞ্জ করলেই রেজাল্ট মানে পাল্টে যাবে। অনেকেই এখন প্রশ্ন করেন, স্যার বোর্ড চ্যালেঞ্জ করলে কি পাশ করতে পারবো? এখন যদি পাশ করার মতো লিখেন তাহলে বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই পাশ করতে পারবেন। আর যদি পাশ করার মতো না লিখেন, আপনি তো 100 বার বোর্ড চ্যালেঞ্জ করেও পাশ করতে পারবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, এখন রিটেক দিব নাকি? রিটেক দিলে কি হবে? রিটেক দিলে আপনি A+ পাবেন না, আপনার লিমিটেড গ্রেড হচ্ছে B+। তো রিটেক দিলে আপনি পরের বছরের জন্য ফর্ম পূরণ করে পুনরায় পরীক্ষা দিতে পারেন। সো আপনার যদি মনে হয় আপনি পাশ করবেন তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন। যদি মনে হয় পাশ নাও করতে পারি তাহলে টাকা এবং সময় নষ্ট করার কোনো দরকার নেই, আপনি পুনরায় পরীক্ষার জন্য অর্থাৎ রিটেক দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকেন। আর আপনাদের যদি বিবিএতে কোনো ম্যাথ সাবজেক্টে সমস্যা হয়, আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়তে পারবেন, একদমই নামমাত্র ফি দিয়ে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আরও যদি বিস্তারিত জানতে চান, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।